আলহামদুলিল্লাহ, আমরা গতকাল রাতে আলহামদুলিল্লাহ মিনার ময়দানে পৌঁছে গেছি। তো মিনার ময়দানে আমাদের যে থাকার যে ব্যবস্থা করা আছে, তাঁবু, টয়লেট, হ্যাঁ, এখানে সেখানে আমি অবস্থান করতেছি। একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি আমরা। এটা হচ্ছে টয়লেটখানা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর ব্যবস্থা, জাযাকাল্লাহ। এগুলো হচ্ছে তাঁবু, দূর থেকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে তাঁবু। মানিক ভাই, এই যে মানিক ভাই তাঁবুর সামনে দাঁড়ায় আছে, ঠিক আছে? তাঁবু খুবই সুন্দর ব্যবস্থা মাশাআল্লাহ। তো চমৎকার ব্যবস্থা না থাকলে মানুষের অনেক ভোগান্তি হইত। হুম, প্রত্যেকটা তাঁবুর মধ্যে এইভাবে নাম্বারিং করা আছে। আমাদের তাঁবুর নাম্বার হচ্ছে তিনশো একত্রিশ। এদিকে আমাদের তাঁবু। আসেন মানিক ভাই, যাবেন নাকি? খুবই সুন্দর ব্যবস্থা, এখানে ডাস্টবিন আছে প্রচুর পরিমাণে, এসির ব্যবস্থা আছে উপরে। পুরুষ। এই হচ্ছে মিনার তাঁবু, প্রত্যেকটা এক একটা তাঁবু। আমরা ভুল দিকে চলে এসেছি আমরা।
আমাদের এটা না, আমাদেরটা যাবা।
হ্যাঁ হ্যাঁ।